আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Augankhil Agro থেকে আমি মোহাম্মদ আবুল কালাম। আমি আজকে পুকুরের মধ্যে বসে বাইতেছি। প্রথমে আমি সারার মধ্যে ইউজ করতেছি ফুলের গুঁড়া, তারপর আপনার একাঙ্গি, বস, মেথি, এগুলা দিয়ে আমি মশলা বানাইছি। বানানোর পরে এই এক স্টাইল আমি সারা পুকুরে ফালাইছি। তারপর আরেকটা স্টাইলের সারা হলো আপনার বসান্যা সারা। এটা হলো খোল দিয়া, তারপর আপনার এই যে মধু, ঘি, তারপর নারকেল, এগুলা দিয়া আমি মিক্সচার করি। একটা বয়মের মধ্যে রেখেছি, ওখান থেকে আমি অল্প অল্প করি, হ্যাঁ, সারা ইউজ করি। এই আদার মধ্যে আমি এই দুধের গুঁড়া মিক্স করছি, তারপর পিঁপড়ার ডিম মিক্স করছি, তারপর আপনার চিনি, মধু, ঘি, তারপর হলো নারকেলের তেল ইউজ করি। তারপর আমি যথেষ্ট মাছ ভালো পাই।